আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটু ভিন্ন রকম। আমরা আজ 200 মানুষের জন্য ইফতারের আয়োজন করেছি এবং সবকিছুই আমাদের নিজেদের হাতে তৈরি। আমাদের প্রোগ্রামটি ছিল 15 রমজান, কিন্তু আমরা একদিন আগেই সব বাজার করে নিয়েছিলাম। যদিও বাজার করার ভিডিও ধারণ করিনি, কিন্তু আজকের আয়োজনটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুবই আনন্দিত। প্রস্তুতি, আমরা প্রথমেই চুলা জ্বালানোর ব্যবস্থা করলাম এবং কাজ শুরু করে দিলাম, কারণ আমাদের আসরের আগেই সবকিছু তৈরি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে ডাল ভাজা এবং বেগুনি বানিয়ে ফেলেছি। এই কাজগুলো করতে গিয়ে আমরা অনেক আনন্দ পাচ্ছি, কারণ এগুলো মনে শান্তি আনে। বুট বানানো, এখন আমরা বুট বানানোর প্রস্তুতি নিচ্ছি। বুটগুলো থেকে পানি ছেঁকে নেওয়া হচ্ছে এবং মুরব্বীরাও এখানে কাজ করছেন। আমি এলাচ দারুচিনি বেটে নিয়েছি, যা বুটের স্বাদকে আরো বাড়িয়ে দেবে। সব মশলা মিশিয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের আয়োজনে সবকিছু খুব সুন্দরভাবে এগিয়ে চলছে। শরবত তৈরি, এবার আমরা শরবত তৈরি করছি। শরবত ঠান্ডা রাখার জন্য বরফ এবং আইস ব্যবহার করা হয়েছে, কারণ শরবতই হলো ইফতারের মূল আকর্ষণ। সবাই এটা খুব পছন্দ করে। ইফতারের আয়োজন, আসরের নামাজ শেষে আমাদের মূল আয়োজন শুরু হলো। আমরা হালকা জিকির, নসিহত এবং দোয়ার মাধ্যমে এই আয়োজন শেষ করলাম। আমাদের দায়িত্বশীলরা সবকিছু সুন্দরভাবে সাজিয়েছেন। পুরো ইউনিয়নের মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই ইফতারের অপেক্ষায় বসে আছে। ইফতার পরিবেশন, দোয়ার পরে এখন ইফতারি পরিবেশন করা হচ্ছে। আমাদের দায়িত্বশীলরা সবকিছু খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছেন। অনেক মানুষ এসেছে এবং সবাই একসাথে বসে ইফতার করছে। আমি যে প্লেটে বসেছিলাম সেখানে আমরা 6 জন একসাথে বসেছি এবং সবাই খুব আনন্দের সাথে আলাপ করছে। খাওয়া দাওয়া সুন্দরভাবে শেষ হলো, আলহামদুলিল্লাহ। এখন আমরা মাগরিবের নামাজ পড়লাম এবং সবাই তাদের গন্তব্যের দিকে যাত্রা শুরু করলো। দোয়া করবেন সামনেও যেন আমরা এরকম আয়োজন করতে পারি।